পাখিগুলো দেখতে খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু পাখিগুলো আটকে আছে একটা খাঁচার মধ্যে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি মারুফ হাসান। আজকে আমি এক বাসায় দাওয়াত খেতে এসেছি। সেখানটায় দেখছি এই ছোট্ট ছোট্ট তিনটা পাখি একটা খাঁচার মধ্যে রাখা আছে। তো ভাবলাম পাখিগুলাকে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। চলুন পাখিগুলো কি কি করছে আপনাদেরকে একটু দেখাই। দেখেন নিচে দুইটা পাখি, তারা খাবার খাচ্ছে। খাবারগুলো তারা খুব সুন্দর করেই খাচ্ছে। আর উপরে একটা পাখি বসে আছে, তার হয়তো বা পেট ভরা আছে, সেজন্য সে খাচ্ছে না। পাখিদের জীবন কিন্তু এরকমটাই হয়, চার দেওয়ালের বন্দি। তারা চাইলে কিন্তু বাইরে যেতে পারে না, উড়ে যেতে পারে না। তাদেরকে সব সময় এই খাঁচার মধ্যে বন্দি হয়ে থাকতে হয়। এই ছোট্ট খাঁচার মধ্যে তাদেরকে একটা ঘর করে দেওয়া আছে, মাটির ঘর। তারা কিন্তু চাইলে এই ঘরটার মধ্যে যেয়ে থাকতে পারে। আর সারাটা দিন তারা দেখতেই পাচ্ছেন বাইরে ছোটাছুটি লাফালাফি করতেই থাকছে। পাখিগুলো দেখে মনে হচ্ছে খুব বেশি বয়স হয়নি এখনও তাদের, অল্প বয়সী আছে পাখিগুলার। তাদের লাফালাফি ছোটাছুটি দেখতে খুব ভালোই লাগছে, এজন্য অনেকক্ষণ ধরে ভিডিওটা করলাম। তো দেখেন দুইটা পাখির কালার একই রকম, আর একটা হচ্ছে একটু ভিন্ন ধরনের। তিনটা পাখি দুই রকমের। কিছু কিছু পাখির জীবনটা এরকম চার দেওয়ালেই সারাটা জীবন পার হয়ে যায়। দেখেন তারা চাইলেও কিন্তু পারবে না খাঁচার মধ্যে থেকে বাইরে উড়ে যেতে, মুক্ত আকাশে বাতাস খেতে। তারা হয়তোবা যতদিন বাঁচবে এই খাঁচার মধ্যে তাদেরকে থাকতে হবে। এটাই হয়তোবা তারা মেনে নিয়েছে যে এটাই তাদের জীবন, এটাই তাদের সব কিছু। এরকম চার দেওয়ালের পাখি বদ্ধ হয়ে থাকলে মাঝে মধ্যে খুব খারাপ লাগে, মনে হয় যে পাখিগুলোকে ছাড়িয়ে দিই, তারা আকাশে উড়ে বেড়াক, মুক্ত বাতাস খাক। কিন্তু কি করার, সব কিছু চাইলেই তো হয় না। অনেক চাপ কিন্তু অপূর্ণ থেকেই থাকে। আমি এরই মধ্যে একটা খড় দিয়ে পাখিগুলাকে একটু জ্বালাচ্ছি, ডিস্টার্ব করছি। তারা কিচকিচ আরও বেশি করছে, তারা ছুটোছুটি করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি তাদেরকে আরও একটু ডিস্টার্ব করছি, বিরক্ত করছি। তারা কি করে, এক সময় পাখিগুলো কিন্তু অনেক বিরক্ত হয়ে যায়, অনেক ক্যাচার ম্যাচার শুরু করে দিয়েছে। তারা খুব বোরিং ফিল করছে আমার এই দুষ্টমি করার জন্য। দেখতেই পাচ্ছেন একজন তো উপরে লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে আছে, সে কিন্তু আমাকে সুযোগ পাইলে একটা কামড় দিয়ে দিবে। তা আমি তো তাদেরকে সেই সুযোগটা দেব না। দেখতেই পাচ্ছেন আমার খড়টা তারা হচ্ছে কামড়ে ধরে নিয়েছে এবং সেটা কটকট করে কামড়াচ্ছে। পৃথিবীতে অনেক মানুষের জীবনও এরকম চার দেওয়ালের মধ্যেই কাটিয়ে যায়। তারা এরকম চার দেওয়ালের মধ্যেই তাদের জীবনটা পার করছে। তারা চাইলেই কিন্তু হচ্ছে সেই চার দেওয়াল থেকে বেরোতে পারে না। এরকম পৃথিবীতে অনেক মানুষও আছে। তো বন্ধুরা, আপনাদের কাদের কাদের এই পাখিগুলোকে দেখে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কারা পাখি পুষেন, পুষতে পছন্দ করেন, যারা পাখি পুষেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও এক সময় এরকম পাখি পুষতাম, কিন্তু এখন আর পুষি না, পাখিগুলো সব উড়ে গেছিলো। তো আজকের মতো আমার গল্পটা এখানে শেষ করলাম। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে।